মেদিনীপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ময়দানের জমির অধিকার ফিরে পেল মেদিনীপুর কলেজ ও কলেজিয়েট স্কুল কর্তৃপক্ষ। সম্প্রতি মেদিনীপুর জেলা আদালতের নির্দেশে তারা এই অধিকার ফিরে পেয়েছে। মেদিনীপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সত্যরঞ্জন ঘোষ ও মেদিনীপুর কলেজের আইনজীবী কুশল মিশ্র এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, এবার থেকে ময়দানে শুধুমাত্র খেলা ও খেলা সম্পর্কিত অনুষ্ঠান হবে।
আমরা সদ্য যে ভায়োলেশন স্যুট করেছিলাম তার রায় আমরা পেয়েছি। মাননীয় বিচারপতি 27/3/2024-এ একটা রায় দিয়েছেন যে এই কলেজ মাঠ, কলেজ স্কুল এবং মেদিনীপুর কলেজেরই মাঠ, এখানে খেলাধুলো ছাড়া অন্য কোনো প্রোগ্রাম হবে না এবং সেই খেলাধুলোই শুধু আপনাকে অন্য কোনো প্রোগ্রাম আমরা করতে দেব না। আমরা সেই পথেই কিন্তু এগোচ্ছি। এই মাঠটা আমাদের ছিল, বহুদিন থেকে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এভাবেই আমরা কিন্তু এগিয়ে যেতে চাইছি। যদি এর পরেও কিছু সমস্যা তৈরি হয় প্রশাসনের বা বিভিন্ন ক্ষেত্রে, তাহলে আমরা ফার্দার অন্য জায়গায় অ্যাপিল করতে বা বাধ্য হব।
যে কলেজেরই অধিকার আছে এই মাঠটার উপরে এবং গভর্নমেন্টের অধিকার নেই। স্যুটটা আমরা ফাইল করলাম গভর্নমেন্টের এগেনস্টে, পশ্চিমবঙ্গ সরকার, ডিএম, এডিএম সবার এগেনস্টে। তো সেই কেসে কোর্ট প্রথম আমাদেরকে ইনজাংশন গ্রান্ট করলেন, পরিষ্কার ভাষায় লিখলেন যে কলেজের যে দখল, কলেজের যে ব্যবহার, খেলার জন্য ব্যবহার, তাতে গভর্নমেন্ট তুমি কোনো রকম কোনো ডিস্টার্ব করতে পারবে না। সেই যে অর্ডার হলো, সেই অর্ডারের এগেনস্টে, সেই অর্ডারটা আপনার হয়েছিল 23 সালে। সেই অর্ডারের এগেনস্টে ওনারা অ্যাপিল ফাইল করেছিলেন, misc appeal number 61 of 2023 আমাদের ডিস্ট্রিক্ট জাজের কাছে। সেই ডিস্ট্রিক্ট জাজ যখন হিয়ারিং করলেন, হিয়ারিং করে তার যে অর্ডারটা দিয়েছেন সেটি হচ্ছে লেটেস্ট অর্ডার যেটা। সেই অর্ডারে ডিস্ট্রিক্ট জাজ খুব ডিটেল লিখেছেন পুরো ব্যাপারটা, ডিসকাস করে বলেছেন যে নাম্বার 1, এইটাতে কলেজের পূর্ণ অধিকার আছে। নাম্বার 2, এই মাঠ খেলা বাদে অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না।
আদালতের এই সিদ্ধান্তে খুশি জেলার সাধারণ মানুষও।
যেটা হয়েছে আমরা সবাই খুব খুশি। প্রত্যেক দিন আমরা মাঠে আসি তো, তারপর মাঠে আসার পর দেখি এইখানে গর্ত হয়ে যাচ্ছে, ওইখানে গর্ত হয়ে যাচ্ছে, আজকে এই প্রোগ্রাম ওই প্রোগ্রাম, আমাদের এ হাঁটতে বা সকালবেলা মর্নিং ওয়াক করতে প্রচণ্ড অসুবিধা হয়। এটা কোর্ট যে রাইট দিয়েছে প্রচণ্ড ভালো, খুব খুশি আমরা।
রাজনৈতিক চরিতার্থ স্বার্থের জন্য এই মেলা আর এইখানে খেলা এইসব নিয়ে ব্যস্ত হচ্ছে, কিন্তু আমরা যে সকালে শরীরচর্চা করি তার উপযুক্ত জায়গা পাচ্ছি না। কোর্ট যদি এটাতে এ করতে পারে, ব্যবস্থা করতে পারে, তাতে আমরা প্রচুর প্রচুর খুশি, 100 500 খুশি।